আমি আহ্বান করব, আপনারা কেউ সরকারি একটি এজেন্ডা নিয়েছে, বিভিন্ন দলের এক একজনকে বিভিন্ন দলের মতের ট্যাগ দিয়ে দমন করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলবো এটা কোনো দল মতের আন্দোলন নয়, এটা সকল দল মত নির্বিশেষে বাংলাদেশের নাগরিকদের আন্দোলন। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, যে সে যেই দলই করুক, সে যেই যেই দলেরই হোক, এই আন্দোলনের প্রত্যেককে আমরা welcome জানাবো। সে আওয়ামী লীগ হোক, সে বিএনপি হোক, সে জাতীয় পার্টি হোক, সে জাসদ হোক, সে বাসদ হোক, ডান হোক, বাম হোক, মধ্যম হোক, প্রত্যেকেই আজকে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাবে। এখানে কোনো ডিস্ট্রাকশনের সুযোগ নাই, কোনো বিভাজনের সুযোগ নাই। ব্রিটিশদের মতো বিভাজন করে এই দেশকে আর আমরা ধ্বংস হতে দিব না। প্রত্যেকে এই দেশের নাগরিক, প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে এই এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাবে। আমি বলছি, আবার বলছি, আগামীকালকে প্রত্যেকে তার নিজ নিজ ওয়ালে, নিজ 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 বাড়িতে, ফেস্টুনে বা যে যেখানে পারে ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলো, এই যে হত্যাকাণ্ডের ভয়ঙ্কর অভিজ্ঞতা নিজ ক্যাম্পাসে, নিজ বাড়িতে এবং রাস্তায় তারা যে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে এই স্বাধীন বাংলাদেশে, সে অভিজ্ঞতাগুলো তারা শেয়ার করবে। যার কাছে যে ডকুমেন্টস আছে সে এটা টুইটারে হোক, ফেসবুকে হোক, যে ইনস্টাগ্রামে হোক, যেখানে পারবে সেখানে শেয়ার করবে। এবং এটাকে আমার একটা হ্যাশট্যাগ আছে, দুইটা হ্যাশট্যাগ দিয়েছি, এই হ্যাশট্যাগ দিবে এবং এই হ্যাশট্যাগ দিয়ে আমরা যত ইনফরমেশন পাবো প্রত্যেকটা কালেক্ট করব, একসাথ করে আমরা এটা সকলের কাছে পৌঁছে দিব। ন্যায় বিচার হবে, অবিলম্বে জাতিসংঘের মাধ্যমে তদন্ত করে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমরা এই রেজিমকে বিশ্বাস করি না, তারা ন্যায় বিচার করবে বলে আমরা আশা করি না। আমরা তাদের এই বিচার বিভাগীয় তদন্তের নামে তামাশাকে প্রত্যাখ্যান করছি। আমরা বলতে চাচ্ছি অবিলম্বে জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক তদন্তের ব্যবস্থা করতে হবে এবং সেই আন্তর্জাতিক তদন্তের মাধ্যমেই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের আমরা তাদের বিরুদ্ধে ন্যায় বিচার পাবো বলে আশা করি। আগামীকালকে শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে, ছাত্রদের উপর হামলার প্রতিবাদে, গণগ্রেপ্তারের প্রতিবাদে আগামীকালকে ছাত্র জনতা, আইনজীবী, শিক্ষক সবাই নিজ নিজ ক্যাম্পাসে, নিজ নিজ এলাকায় যে যেখানে পারে সেখানে সমবেত হয়ে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে, বিক্ষোভের মাধ্যমে তারা এর প্রতিবাদ করবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষককে আহত করেছে একজন পুলিশ, এটা কখনো মেনে নেওয়া যায় না। আমার শিক্ষকের গায়ে হাত দিবে, আমরা সেটা কখনো মেনে নেব না। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান করব, আপনারা ওয়ান টু ওয়ান শিক্ষকদের কাছে যাবেন, শিক্ষকদেরকে জিজ্ঞাসা করবেন, স্যার আমাদের ক্যাম্পাসে আমরা নিরাপদ নাই, আমাদের ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের উপর হামলা করেছে, ক্যাম্পাসের মধ্যে শিক্ষককে আহত করেছে, এখন আপনার অবস্থান কি? আপনি কি এর প্রতিবাদ জানাবেন নাকি জানাবেন না? সুস্পষ্ট বক্তব্য নেবেন শিক্ষকদের কাছ থেকে এবং জানাবেন নিজের অভিজ্ঞতাটা, কে দালালি করতেছে, কে শির দ্বারা বিক্রি করে দিয়েছে কোন শিক্ষক, সেটা আমাদের কাছে লিস্টেড হয়ে থাকবে। এই জাতি তাদেরকে লিস্টেড করে রাখবে যে তারা এই দুই হাজার চব্বিশ সালের রাজাকার।